আজকে আমরা যাচ্ছি ট্যাবের ফর্ম আনতে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো। তো আমি এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে 12:42। সো গাইস, আমাদের 12টা থেকে ফর্ম দেওয়ার কথা ছিল আর আমি এখন বেরিয়েছি।
মানা।
আজকের আকাশটা যেরকম মেঘলা ছিল সেরকম রোদও দিয়েছিল, তো তাপ ছিল ভীষণ। তো তার মধ্যেই আমি যাচ্ছিলাম স্কুলে। তো এখন আমি বাড়ি থেকে বেরিয়েছি সবে মাত্র।
গাইস চলে এসেছি, এই যে আমাদের স্কুল, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর এই যে ইনি, কি আর বলবো, এদের জন্য আমাদের স্কুল ড্রেস পরে ওকে বলবো। So hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওটা কি বলবো, খুবই ইন্টারেস্টিং, বুঝতেই পারছো। হ্যাঁ, আর তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা কি নিয়ে হচ্ছে। সো গাইস, তোমাদের আবার আমি বলে দিই, আজকে হচ্ছে আমাদের স্কুলে ট্যাবের ফর্ম দেওয়া হবে, টাকা না, ফর্ম দেওয়া হবে। তো সেই ফর্মটাই আমরা এখন নেবো, নিয়ে ফিল আপ করবো, ফিল আপ করে জমা দেবো। তো দেখা যাক।
তো এখানে আমাদের সাথে স্ক্যাম হয়ে গিয়েছিল বড় সড়ো। তো স্যার গ্রুপে বলে দিয়েছিল সবাইকে যে স্কুল ড্রেস পরে আসতে, সেই মতে আমরা স্কুল ড্রেস পরে এসেছিলাম, শুধু আমার বান্ধবীরা আর আমি। আর ওখানে গিয়ে দেখি সবাই, আমরা বাদে সবাই বাইরের জামা কাপড় পরে স্কুলে চলে গিয়েছিল। তো আমরা এটা জানতাম না, ওই জন্য আমরা স্কুল ড্রেস পরে চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে তো ভীষণ আফসোস করছি যে হ্যাঁ, আমরাই শুধু স্কুল ড্রেস পরে গিয়েছি।
গাইজ, আমি এখন বসে আছি, এই যে ঘরে বসে আছি। আমার বান্ধবীরা গেছে ফর্ম আনতে, সরি সরি, আমার জন্য লাইন দিয়েছে আমার বান্ধবীরা। আর আমার শরীরটা ভীষণই খারাপ, এত রোদে এসেছি বলে আমি এখন এই যে বসে আছি। এখানে হচ্ছে লাইন, ঠিক আছে, আমাদের ফর্ম নিয়ে, ঠিক আছে। এই যে আমার বান্ধবীরা। তো এখন আমরা একটু স্কুলের শুনতে পেলে তোমরা সবাই কি বললো আমার বান্ধবীরা। সো গাইজ, এই যে আমার এই বান্ধবীগুলো দেখতে পাচ্ছ, এখনো একটা বান্ধবী আসেনি, ওর জন্যই দাঁড়িয়ে আছি। ও এখনো ফর্ম নেয়নি, তো ওর ফর্ম নেওয়া হলে তারপরে সবাই মিলে বাড়ি যাব। সো গাইজ, আমাদের এখন এখানে ফটো তোলা হচ্ছে আমার বান্ধবীরা মিলে।
দেখতেই পাচ্ছ বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে, বর বর।
সো গাইজ, এই যে এই হচ্ছে আমাদের ফর্ম, ঠিক আছে?
এটা কি লিখেছে দেখতো এ?
এই ফর্মটা জমা দিতে হবে আমাদের, কালকেই বললো। তো গাইজ তোমরা সবাই জানো, হাই পোঁদ মাইরে খা। সো তোরা না হাসাস বড্ড। কি বলতে গেলাম ভুলে গেলাম।
শান্তি মাগি।
সো গাইজ, এটা হচ্ছে শ্রাবণ মাস, তোমরা সবাই জানো। আর এটা শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। সো সবাইকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের আগাম শুভেচ্ছা, সরি আগাম শুভেচ্ছা নয়, শুভেচ্ছা রইল, ঠিক আছে? আর যারা যারা
তো জল পড়লে কাগজটা
তারকেশ্বর গেছো, ঠিক আছে, আমাকে সবাই কমেন্ট করে জানাবে কারা কারা জল ঢালতে গিয়েছিলে তারকেশ্বর।
বরের সাথে কথা বলছি।
সো গাইজ, আমার বান্ধবীরা ভীষণ ডিস্টার্ব করছিল বলে আমি এক ধারে এসে ভিডিও করছি, এই যে মাঠের মাঝখানে এসে ভিডিও করছি, দেখতেই পাচ্ছ। তো সবাইকে শুভেচ্ছা রইলো, ঠিক আছে? আমি আমার ফর্ম নিয়ে চলে এলাম। আর এই সোমবারটা আমি করতে পারিনি, এর আগের সোমবারগুলো করেছি যদিও, এই সোমবারটা আমি করতে পারিনি, কারণ আমার ভীষণ প্রবলেম আজকে। হ্যাঁ, আমার ভীষণ প্রবলেম হয়ে গেছে, আমার শরীরটা অসুস্থ, ওই জন্যে আমি এই সোমবারটা করছি না। তো কারা কারা এই সোমবারটা করছো সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? সো আমি তোমাদের সাথে বাইরে বেরিয়ে কথা বলছি।
A few minutes later.
R guys, তোমাদের একটা নিউজ দেওয়ার ছিল, ঠিক আছে? আমি একটা নতুন জিনিস শুরু করতে চলেছি, তো তার আপডেটও আমি তোমাদের দেবো, ঠিক আছে? তারও ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা দেখে নিও। আর আমাকে প্লিজ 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 সাপোর্ট করো তোমরা, ওকে? তো নতুন জিনিসটা কি, আমি কি নতুন আপডেট আনছি সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিও আনছি তোমাদের সাথে। এখন ক্লু দেবো না তোমাদেরকে, তোমরা তখনই দেখতে পাবে।
তোর বসার ইচ্ছে হচ্ছে তাহলে তুই বস।
সো গাইজ, আমাদের স্কুলের সব কাজ শেষ হয়ে গেছে, ঠিক আছে? এবার আমরা বাড়ি যাচ্ছি। তো আমাদের বললো যে কবে, কালকে ফর্ম জমা দিতে বললো না 12 তারিখ ফর্ম জমা দিতে বললো, এটা আমার ঠিক জানি না আমি, ঠিক আছে? আমার বান্ধবীরা জানে। এবার ওরা আমাকে বললে তারপরে, নাহলে আমার মাথায় কিছুই ঢোকেনি, ঠিক আছে?
মাথাটা তো গরুর, মানে কি বলবো।
দেখছো আমাকে কেমন বলছে, বলছে মাথাটা তো গরুর। তাহলে সত্যি সত্যি তোরা আমাকে এরকম ইনসাল্ট করছিস?
2:11। ওই দেখি।
দেখো তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের আগের বারে দেখিয়েছিলাম আগের ভিডিওতে এই মেলাগুলো, এই মেলাগুলো এখনো রয়ে গেছে। হ্যাঁ, এখনো ওঠেনি রথের মেলা। আমরা এখন যাচ্ছি আমার ওই বান্ধবীটার মাসির বাড়ি, ঠিক আছে? ও আমাদের নিয়ে যাচ্ছে, কি খাওয়াবে জানি না, ওই জানে কি খাওয়াবে আমাদের, এখন নিয়ে যাচ্ছে। তো ওর সাথে যাচ্ছি, ওর মাসির বাড়ি কোনটা জানি না, ঠিক আছে? বললো যেতে, যাচ্ছি, কি বলবো।
Many months later.
So guys, আমরা চলে এসেছি, এই যে মাসির বাড়ি এসেছি, আর ওই হচ্ছে মাসি। তো আমরা এখন বসে আছি, এই জল মিষ্টি খেলাম, খেয়ে আমরা এখন বসে আছি, পাখার হাওয়া খাচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও ভিডিওটা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই মিলে, ঠিক আছে? আমি এই কদিন দেখছি আমার সাবস্ক্রাইব কমে যাচ্ছে, রিচ কমে যাচ্ছে, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সো বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।